হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। সকাল থেকেই খুব মাথা ব্যথা করছিল, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। ভাবলাম এখন একটু চা খাই বিকেলবেলা, তাহলে হয়তো বা ভালো লাগবে। তো এই কারণে হচ্ছে এক কাপ চা বানিয়ে নিয়েছি মশলা দিয়ে, অবশ্যই সেটা দুধ চা, দেখতেই পেয়েছেন। আর চায়ের সাথে ভাবলাম একটা টোস্ট বিস্কুট নিয়ে নেই। চায়ের সাথে টোস্ট বিস্কুট খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আর এখানে এক গ্লাস পানি নিয়ে নিলাম। এই তো আমার বিকেলের নাস্তাটা আমি রেডি করে নিলাম। তো চায়ের ট্রেটা নিয়ে আমি চলে এসেছি আমার সিটিং এরিয়াতে। এখানে খুব সুন্দর বাতাস আসে বারান্দা থেকে। তো ভাবছি চা খাবো আর হচ্ছে এই বইটা কিছুক্ষণ এখানে বসে বসে পড়বো আর নিজের মতো করে একটু সময় কাটাবো। ব্যাস, নিজের মতো করে অনেকটা সময় নিজেকে দিলাম। খুব সুন্দর একটু সময় কাটালাম এখানে বসে, খুব ভালো লাগলো। তো এখন অনেকটাই হালকা লাগছে। চায়ের পর্ব শেষ করে কাপ পিসগুলো নিয়ে এসেছি একেবারে সরাসরি সিঙ্কে। এগুলো এখন ক্লিন করে নিব, আর সঙ্গে সঙ্গে এগুলো ক্লিন করে নিলে আর কোনো ঝামেলা থাকবে না। আর আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজগুলো সময়ে গুছিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। আর আজকে সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার বিশেষ রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, প্লিজ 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 সবাই ভিডিওতে লাইক দিবেন। ইদানিং ভিডিওর লাইকের সংখ্যা একদমই কমে গিয়েছে, আর সবাই কিন্তু কমেন্টস ঠিকই করতেছেন, তবে আমাদের মতো ইউটিউবারদের কাছে কিন্তু কমেন্টসের চেয়ে লাইকের গুরুত্বটাই অনেক বেশি। তবে এই প্রবলেমটা যে শুধু আমার হচ্ছে সেটা কিন্তু না, অনেক ইউটিউবার আপুদের মুখেই শুনতেছি যে একদমই লাইক হচ্ছে না। জানি না এটা কেন হচ্ছে, হয়তোবা সবাই লাইক দিচ্ছে, এমনও হতে পারে যে ইউটিউব থেকে লাইকগুলো শো করাচ্ছে না। তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, নাকি লাইকই কেউ দিচ্ছেন না, আসলে বুঝতে পারছি না। তো তারপরেও বলছি, আমার ভিডিওতে কিন্তু যে পরিমাণের ভিউজ, যে পরিমাণের কমেন্টস, সেই পরিমাণে কিন্তু আমার ভিডিওতে লাইক আসে না। আর লাইকের গুরুত্বটাই কিন্তু বেশি কমেন্টসের চেয়ে, কারণ এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে। তো প্লিজ আপনারা কমেন্টস করুন আর না করুন, তাতে কোনো দুঃখ নেই। প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক না দিয়ে কিন্তু কেউ বের হবেন না। আমি জানি আমার যারা ইউটিউবার আপুরা আছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন। তো যারা সাধারণ দর্শক আছেন প্লিজ তাদেরকে অনুরোধ করছি একটা লাইক দিবেন অন্তত পক্ষে, কমেন্টস করুন আর নাই বা করুন। আর যারা অলরেডি আমার ভিডিওতে ক্লিক করে ফেলেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসলে আপনাদের উপরে, আপনারা যারা ভিউয়ার্সরা আছেন আপনাদের উপরেই কিন্তু নির্ভর করছে আমার চ্যানেলটা গ্রো করবে কি করবে না। আপনাদের সহযোগিতায় এত দূর চলে এসেছি, ইনশাআল্লাহ বাকি পথটুকুও আপনাদের সহযোগিতা নিয়েই চলতে চাচ্ছি। আর যতদিন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব আপনাদের ছাড়া তো একদমই চলতে পারবো না। আর আপনারাই কিন্তু পারেন আমাকে সাহায্য করে আমার লক্ষ্যে পৌঁছে দিতে। তো যারা আমার এই কাজকর্মগুলো দেখতে পছন্দ করেন তারা তো আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন। যারা নতুন আজকে আমার ভিডিওতে ক্লিক করেছেন, আমার এই নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমিও আমার জায়গা থেকে চেষ্টা করি সবাইকে হেল্প করার জন্য, সবাই পাশে থাকার জন্য। জানি না কতটুকু থাকতে পারি, তারপরও আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাপড় ভাঁজ করে নিয়েছি। কাপড় ধোয়ার চেয়ে কাপড় ভাঁজ করা আমার কাছে বেশি কষ্টের কাজ। কাপড় ধুতে তো কোনো কষ্ট নেই, ওয়াশিং মেশিনে দিয়ে দেই, কাপড়গুলো একদম ক্লিন হয়ে বের হয়ে আসে। কিন্তু এই কাপড়গুলো যখন ভাঁজ করতে যাই তখন অনেকটাই কষ্ট মনে হয়, মানে কষ্ট হয়। আর আমি যখন কাপড় ধুই তখন একসঙ্গে অনেকগুলো কাপড় যেহেতু ধুই, আমার ওয়াশিং মেশিনটা যেহেতু ছয় কেজির, তো আমি সবসময় চেষ্টা করি এই পরিমাণের কাপড় একসঙ্গে জমিয়ে তারপরে ধোয়ার জন্য। কারণ একটা দুইটা কাপড় নিয়ে আমি কখনোই ওয়াশিং মেশিনটা চালু করি না, তো এতে করে কিন্তু লস হয়, কারেন্ট বিলটা এমনিতেই আমার অনেক বেশি উঠে, তারপরে এই কাজটা করলে আরও বেশি আর কি কারেন্ট বিলটা উঠবে। তো একটু সাশ্রয়ী হওয়ার জন্য হচ্ছে একসঙ্গে অনেকগুলো কাপড় জমিয়ে তারপরে হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিই। আর কাপড়গুলো যখন শুকিয়ে যায় তখন ভাঁজ করতে কিন্তু আমার জীবন শেষ। তো যাই হোক, কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর কাপড়গুলো ভাঁজ করে আমি চলে এসেছি আমার ডাইনিং টেবিলটার কাছে। আজকে একটু ডাইনিং টেবিলটা আমি আমার নতুন আর কিছু পুরাতন জিনিস দিয়ে সাজিয়ে নিব।
উপরের যে টেবিল ক্লথটা ছিল এটা বেশ অনেক দিন হয়ে গেছে যে এটা একইভাবে আছে, মানে এটা চেঞ্জ করিনি। তো এটা আজকে উঠিয়ে নিলাম। আর আমার একটা পুরানো টেবিল ক্লথ আছে সেটাও আমি ধুয়ে দিয়েছি। উপরে যে ট্রান্সপারেন্ট পেপারটা ছিল সেটাও ধুয়ে দিয়েছি। তো এগুলো শুকিয়ে গেছে আর এগুলো হচ্ছে এখন আমি নতুন করে বিছিয়ে নিচ্ছি। এই যে টেবিল ক্লথটা এটা আমার অনেক পুরনো, এটা ঘরেই ছিল, এটা বিছানো ছিল, এটা চেঞ্জ করেই হচ্ছে আমি প্রিন্টেড টেবিল ক্লথটা বিছিয়েছিলাম। তো প্রিন্টেড টেবিল ক্লথটা উঠিয়ে আজকে আবার আমার সেই পুরনো টেবিল ক্লথটা বিছিয়ে দিলাম। এই টেবিল ক্লথটাও আমার খুব পছন্দের আর এই টেবিল ক্লথটা খুবই সফট, খুব ভালো লাগে। টেবিল ক্লথটা বিছিয়ে উপরে হচ্ছে আমি একটা রানার দিয়ে তারপরে ট্রান্সপারেন্ট পেপারটা দিয়ে দিলাম। ট্রান্সপারেন্ট পেপারটা যেহেতু ধুয়ে দিয়েছিলাম এজন্য একটু কুচকে কুচকে গিয়েছে, তো আমি হচ্ছে একটা কাপড় দিয়ে মুছে মুছে এটা সমান করার চেষ্টা করছি। যদিও এটা এত সহজে মানে সমান হবে না, দুই তিন দিন এভাবে মোছার পরে তারপর এটা একদমই সমান হয়ে যাবে, তখন বোঝাই যাবে না যে এটার উপরে একটা ট্রান্সপারেন্ট পেপার আছে। তো এই তো আমি যতটুকু পেরেছি সমান করে নিয়েছি। আর আমার চেয়ারের সাথে আমার রানারটা কিন্তু একদম মিলে গিয়েছে কালারটা। তো কেমন লাগছে জানি না, আমার কাছে তো ভালোই লাগছে। তো টেবিলটাকে যে সাজাবো সেজন্য হচ্ছে এখন কিছু জিনিস আমি রিফিল করে নিব। আমার যে পুরানো সুগার পটটা ছিল সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি। আর এটার ভিতরে হচ্ছে আমি নিয়ে নিব ইসবগুলোর ভুসি। ইসবগুলোর ভুসি, তোকমা দানা, চিয়া সিড, এগুলো হচ্ছে আলিপার পাপার খাবার সকালবেলা, এগুলো ওই খায়, আমি কখনোই খাই না, এগুলো আমার ভালো লাগে না খেতে। তো প্রতিদিন সকালবেলা ও এগুলো খাবে আর আমাকে বলবে যে এখান থেকে তো তুমি একটু খেতে পারো, একটু একটু খেলে তো অভ্যাস হয়ে যায়। তো আমার ভালো লাগে না, যেটা আমার ভালো লাগে না সেটা আমি কিভাবে খাবো। সকালবেলা উঠে দেখা যায় আমি একটু বাদাম বা কিশমিশ খাই, এগুলো আমার ভালো লাগে খেতে। কিন্তু এই ধরনের চিয়া সিড, ইসবগুলোর ভুসি, তোকমা এগুলো আমার কেমন জানি লাগে, বিরক্তি লাগে। আর এই যে নতুন যে আমি সুগার পটটা কিনেছি বা সল্ট জার যেটাই বলি না কেন, এটার ভিতরে আমি হচ্ছে চিয়া সিড রেখে দিচ্ছি। চিয়া সিডগুলো শেষ হয়ে গিয়েছিল, নতুন এক প্যাকেট আবার নিয়ে এসেছি, তো সেটাই রেখে দিলাম এখানে। দুটোর ভিতরে দুটো জিনিস রাখলাম। আর এই যে সল্ট জারটা, সল্ট জারটাও ক্লিন করে নিয়েছি। এখানে তো দুটো আছে, একটার ভিতরে হচ্ছে আমি নর্মাল লবণ রাখবো আর একটার ভিতরে হচ্ছে আমি বিট লবণ রাখবো। যেহেতু আমরা কাঁচা লবণ খাই না, তো টেবিলে লবণের তেমন বেশি প্রয়োজন হয় না, তারপরেও লাগে মাঝে মাঝে কোনো খাবার খেতে গেলে বা ভর্তা বানাতে গেলে একটু লবণের প্রয়োজন হয়। আর বিট লবণ রাখি আমি সবসময়, কারণ হচ্ছে আমার মেয়ে বা আমার হাজব্যান্ড কোনো ফল মানে আমড়া, পেয়ারা এই ধরনের ফলগুলো খেতে গেলে হচ্ছে ওদের বিট লবণ প্রয়োজন হয়। আর ডিম খেতে গেলে আমাদের তিনজনেরই আর কি বিট লবণ লাগে, তো সেই কারণে হচ্ছে দুই রকমের লবণ আমি টেবিলে সবসময় রাখার চেষ্টা করি, তবে অল্প পরিমাণের রাখি। তো আমার কিন্তু জারগুলো রিফিল করা হয়ে গিয়েছে। আর এই যে আমার বেতের পুরানো ট্রেটা, এটাও আমি ক্লিন করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এক এক করে এগুলো সাজিয়ে নিব।
পুরনো জিনিস দিয়ে হোক আর নতুন জিনিস দিয়ে হোক, কয়েকদিন পর পর ঘর সাজাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো ট্রেটার ভিতরে যা যা রাখার রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে একটা কুশি কাটার ম্যাট দিয়ে এরপরে হচ্ছে আমার যে নতুন টিপটটা সেটা রেখে দিলাম। আর তার পাশে একটা ট্রে দিয়ে দিলাম, ট্রের উপরে একটা ওয়াটার বোতল রাখলাম। আর হচ্ছে নতুন যে মগ এনেছি সেখান থেকে একটা মগ নামিয়ে নিয়েছি। তো এই তো আমার কিন্তু টেবিলটা সাজানো হয়ে গিয়েছে। এই তো আমার টেবিলটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে নতুন আর পুরাতন জিনিস মিলিয়ে। আজকে নতুন করে আবার ডাইনিং টেবিলটা সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কেমন লাগছে সাজানো গোছানোর পরে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি কিন্তু এই জিনিসগুলো টেবিলের এক সাইড করেই রেখেছি, কারণ টেবিলের যে সামনের দিকে এই দিকটাই হচ্ছে দেখা যায় যে আমরা খেতে বসি তিনজনে, তো এই কারণে এই জায়গাটা হচ্ছে ফাঁকা রেখে আমি এক সাইড করেই সাজিয়ে নিয়েছি। আপনাদের মতামত জানার কিন্তু অপেক্ষায় রইলাম যে টেবিলটা সাজানোর পরে কেমন লাগছে। আমি কিন্তু সব কিছু মানে কোনো কিছু গুছিয়ে বা সাজিয়ে কিন্তু আপনাদের মতামত জানার অপেক্ষায় থাকি, যেহেতু আপনাদেরকে সাথে নিয়েই সব কিছু একটু সাজিয়ে গুছিয়ে নেই। তো আপনারা ছাড়া তো আমাকে আর কমেন্টস করার মতো কেউ নেই যে কেউ এসে বলবে না যে আপু খুব সুন্দর করে সাজিয়েছেন। একমাত্র আপনারাই কিন্তু বলেন যে আপু এই জিনিসটা সুন্দর হয়েছে বা আপু এরকম করলে ভালো হয়। তাই কিন্তু সবসময় আপনাদের উপরেই ছেড়ে দেই, আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। তো আমার কাছে তো ভালোই লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানতে পারলে খুব ভালো লাগবে। এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আমি হচ্ছে এখানে হচ্ছে সব লাইট টাইট অফ করে ট্রেটার ভিতরে তিন পাশে তিনটা ক্যান্ডেল দিয়ে দিয়েছি। দেখলাম যে ক্যান্ডেল জ্বালানোর পরে অন্ধকারের ভিতরে কিন্তু খুব ভালো লাগছে। আর এই ক্যান্ডেল আমার কাছে অনেকগুলোই আছে, যেহেতু এগুলো ওয়ান টাইম একবার জ্বালানো হয়েছে, এগুলো বাবুর বার্থডেতে আনা হয়ে সবসময় সেগুলোই তো বেশিক্ষণ জ্বলে থাকবে না, তো যতক্ষণ জ্বলবে ততক্ষণ আমি কি জ্বালিয়ে রাখলাম। এইদিকে হচ্ছে আলিপার পাপাও চলে এসেছে। এখন যেহেতু মার্কেট পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তো এখন হচ্ছে ও ছয়টার দিকেই চলে আসে। তো আসার সময় ও কিছু নাস্তা নিয়ে আসছে, নাস্তায় হচ্ছে বেশ কিছু পুরি নিয়ে আসছে, আর সাথে হচ্ছে ডাল আছে। এই বাহিরের পুরির সাথে এই যে এই ডালটা দিয়ে আমার মেয়ে আবার খেতে একটু পছন্দ করে, তো ওদেরকেই হচ্ছে আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি বাবা মেয়েকে। আমি হচ্ছে এখন আর কিছু খাবো না, কারণ আমি যেহেতু বিকেলে নাস্তা করে নিয়েছি। আর সেই সাথে চা করে নিয়েছি, চা কিন্তু আমি টিপটে নিয়ে এসেছি অলরেডি। তো টিপট দিয়ে টেবিলটা সাজিয়েছি, আর টিপটটা আজকেই উদ্বোধন করলাম আলিপার পাপার চা বানিয়ে। এখানে হচ্ছে বাবা মেয়েকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, আর মেয়ে তো বাবাকে পেয়ে সে হচ্ছে এখন আর নিজের হাতে খাবে না, সে তার বাবার হাতেই খাবে। তো তার বাবা হচ্ছে তাকে খাইয়ে দিচ্ছে, আর আমাকে বারবার বলছিল যে আসো তোমাকেও খাইয়ে দে।
তো ওকে কিন্তু আমি কয়েকবারই বলেছি যে আমি বিকেলে নাস্তা করেছি, আমি এখন খাবো না, খেতে ইচ্ছা করছে না, কিন্তু সেটা ওকে আমি কিছুতেই বোঝাতে পারছিলাম না, ও বুঝতেই চাচ্ছিল না। তো পরবর্তীতে বললাম যে তোমরা খাও, খাওয়ার পরে যদি থাকে রেখে দাও, আমি পরে খেয়ে নিব। তো ওদের নাস্তা করা হয়ে গিয়েছে। নাস্তা করার পরে আবারও আমি চলে এসেছি কিচেনে। যে প্লেট বাটিগুলো এঁটো হয়েছে সেগুলো এখন ধুয়ে নিব। আর আমি নাস্তা করার পরে যে প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আর কি ঝুড়িটা থেকে ফাঁকা করে নিলাম। আগে যে প্লেট বাটি ধুয়ে আমি বড় একটা লাল ঝুড়ির ভিতরে রাখতাম, ওটা ভেঙে গিয়েছে, এই কারণে হচ্ছে আমি অল্প অল্প করেই এখন প্লেট বাটি ধুয়ে ঝুড়িটার ভিতরে রাখতে হয়। আবার সেগুলো পানি ঝরে গেলে উঠিয়ে তারপর আবার প্লেট বাটি ধুয়ে নিতে হয়। একসঙ্গে এখন আর অতগুলো রাখা যায় না, যেহেতু ঝুড়িটা ছোট সেই কারণে। তো আমি হচ্ছে এখন প্রায় এগারোটার মতো বাজে রাত, আমি রাতের খাবারের আয়োজন করে ফেলেছি। মেয়ে খাবে না, তো আমি আর ওর পাপাই খেয়ে নিব। ফ্রিজে অল্প অল্প কয়েকটা আইটেমের তরকারি ছিল, সেগুলো গরম করে নিয়েছি আর সাথে ভাত করে নিয়েছি। তো এই দিয়ে হচ্ছে আজকে আমাদের রাতের আয়োজন। তো রাতের খাবারের আয়োজন করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।